হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তা আমি সকাল সকাল চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে আমার হচ্ছে জায়ের গত 2 দিন আগে অপারেশন করা হয়েছে, তা ওখানে আমি রান্না করে দিব, এই জন্য আর কি সকাল সকাল অনেক বাজার করা হয়েছে। এখন এই আমি বাজারগুলো বের করব, তারপরে কাটা বাছা করব, রান্না করব, তারপরে আবার আমার জায়ের কাছে যাব। আর সবকিছুই থাকবে এই ভিডিওতে, অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গেই থাকবেন। চলুন তাহলে দেখি কি কি বাজার করা হয়েছে আজকে। আজকে শুক্রবার, বাজারে প্রচন্ড ভিড়, তারপরেও সকাল সকাল অনেক বাজার করা হয়েছে। এখানে আছে মুরগি, এখানে পাবদা মাছ। পাবদা মাছ আসলে আমার হাজবেন্ডের খুব পছন্দনীয় একটা খাবার, ও খুব পছন্দ করে, তার সঙ্গে আমিও। এখানে রুই মাছ, এখানে গরুর মাংস, তারপর এখানে আছে কাঁচা বাজার আর কি যেগুলা। এখানে আছে লাউ, আমার দেবরের হচ্ছে লাউ খুব পছন্দ, তো তবে আজকে আমি রুই মাছ দিয়ে লাউ রান্না করব। এই যে হচ্ছে পেঁয়াজ। শীতের সবজি তো বেশ ভালোই লাগে, সবকিছু রান্না করলে ভালোই লাগে। এই যে এখানে কাঁচামরিচ, ফুলকপি, সিম, ধনিয়া পাতা, আলু, পটল। এখন দেখা যাক কি কি রান্না করি। তা আসলে একটু একটু করে হলেও চেষ্টা করব সবকিছু রান্না করার জন্য। রান্না করে ওখানে নিয়ে যাব, তা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মাংসগুলো ভালো হয়েছে, তারপরেও কসাইয়েরা খালি মানে ফাঁকিবাজি, যেখান থেকে মাংস কেটে নিয়ে যদি মাংস সহ দিত তার একটা কথা ছিল, মানে কি আর বলবো যে এখান থেকে মাংস কেটে নিয়ে হাড়টা দিছে, এই হাড়টাই হচ্ছে 250 গ্রাম। শুধু ফাঁকি, খালি ফাঁকির ব্যবসা। তা আসলে আমি খুব তাড়াতাড়ি করতেছি আজকে, যেহেতু নামাজের দিন, তাড়াতাড়ি রান্না সারতে হবে। ও মা, একটা না তো, আমি তো এটাও দেখিনি। তাহলে দুইটাই যদি হাফ কেজি হয় তা কেমন কথা। আসলে কসাইয়েরা খুব চোর। যারা যে কসাইয়েরা আমার ভিডিওটা দেখবে অবশ্যই আপনারা সতর্ক হবেন, মানুষকে এভাবে ঠকানোর চেষ্টা কখনোই করবেন না। এগুলা কি?
আমার মাংস কাটা শেষ, প্রায় শেষ, তবে এখন আমি রান্না তুলে দিব, রান্না করব। আজকে তো শুক্রবারের দিন অনেক কাজ, বাচ্চাদের মায়েদের তো অনেক কষ্ট, কি আর বলবো। বাবারা তো মানে আজকে ছুটির দিন, যারা আসলে জব করেন তাদের তো ছুটির দিন, তারা তো স্বাধীন, কিন্তু আসলে বাবারা কি করবে, বাবারা কি করবে?
বাবারা কিছুই করে না, খালি মায়েরাই করে।
বাবারা তো ওখানে শুয়েই থাকে, অফিস সেরে এসে আর তাদের আর কোনো কাজ নাই, শুধু একমাত্র অফিস সামলানো, হয়তো বা মানে তারা ইনকাম করে টাকা পয়সা নিয়ে এসে দিচ্ছে যে এটা দিয়ে বাচ্চা এটা করে সংসার চালাও, ঠিক আছে।
না,
কিন্তু তারপরেও হচ্ছে একটা কথা হলো কি, মায়েরা যদি শ্রম না দেয় বা আমরা যদি সংসার না সামলাই, তাহলে কি ছেলে মানুষ কখনো একা সংসার সামলাতে পারবে? কখনোই না।
ছেলে মানুষ যদি কামাই না করে তাহলে তোমরা কি সংসার চালাতে পারবা?
ছেলে মানুষ তো ইনকাম করবেই, এটা তো হলো বিধাতার বিধান লেখা। মহিলা মানুষ, আচ্ছা ঠিক আছে, আমি আজকে রান্না করব না দুপুরবেলা, দেখি তুমি কি খাও। বাচ্চাকে গোসল করাতে হবে, নামাজের জন্য রেডি করে দিতে হবে, সংসারের আরো তো কাজ থাকে, সবকিছু গোছ করতে হবে, তারপর হচ্ছে আবার রান্না বান্না করা, খাওয়া দাওয়া করানো, প্লেট বাটি মাজানো, ঝাড় দেওয়া, কাপড় ধোয়া, আজকে তো শুক্রবার অনেক কাপড় ধোয়া, তাহলে এগুলা কাজ তুমি করতে পারবা?
না, এগুলো কাজ তো তোমার গৃহিণীর কাজ, কেন আমি করব?
তাহলে কত চাপ, একটু তো হেল্প করো না তোমরা। শুধু তুমি না, এটা মানে সবাইকে বলতেছি, সবাই আপনারা
না নাও, তাড়াতাড়ি নাও, তুমি রান্না শুরু করে দাও।
হেল্প করবেন সব। হ্যাঁ, এখন আমি আসলে রান্না করব, পেঁয়াজটা কেটে নেই। কথায় কথা বাড়ে, তুমি বলো কেন, সেজন্যই তো বললাম।
খালি মানে বাসায় থাকা খাওয়া, হ্যাঁ, আর খালি খালি পেঁচাল পারো।
বাসায় থাকা, পেঁচাল পারি, পেঁচাল কাজের পেঁচাল পারি, আমি নাকি পেঁচাল পারি, শোনেন কাজের পেঁচাল পারতেছি আমি। তা আসলে মেয়েদের তো আল্লাহ এই জন্যই ধৈর্যশীল বানিয়ে দিয়েছে, ছেলেদের তুলনায় মেয়েদের কিন্তু ধৈর্য অনেক, এটা স্বীকার করতে হবে। কারণ মেয়েরা বাবার বাড়ি থেকে আসে শ্বশুর বাড়িতে অনেক ধৈর্য সহকারে থাকে, এবং আমাদের যদি ধৈর্য যদি না থাকতো তাহলে এত কাজ আমরা এক হাতে এত করা সম্ভব ছিল না। যে পেঁয়াজের স্বাদ রে বাবা, চোখে লেগে গেছে।
তামিম পড়তে বসো তাড়াতাড়ি। আমার ছেলেটার পরীক্ষা হচ্ছে, তামিমের ফাইনাল পরীক্ষা। ও তো পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে পড়ে, তবে এখন দ্বিতীয় শ্রেণীতে আছে, ইনশাআল্লাহ তৃতীয় শ্রেণীতে উঠবে।
এই, তুমি কি রেমির কাছে একবার ফোন দিছিলা?
হায় আল্লাহ, আসলে আমি সকাল থেকে ওর কাছে একবারও ফোন দেইনি, ফোন দেওয়া উচিত ছিল আমার, তবে ফোন দিব এখন। তামিম ফোনটা নিয়ে আসো তো আব্বু, তোমার আন্টি ফোন দিব। আসলে আমার যা ভালো, অনেক ভালো ইনশাল্লাহ, কারণ ভালো না হলে আমরা একসঙ্গে থাকতেও পারতাম না। আমরা বাসায় ধরেন আলাদা, কিন্তু আমরা বাড়িতে এক জায়গাতেই। আমরা যখন যাই সবাই একসঙ্গে ঈদ যেটাই বলেন আনন্দ, আমরা একসঙ্গে ঘোরাফেরাও করি মাঝে মাঝে, তো আপনারা দেখেনও। তা আমাদের মিল অনেক মিল, বিশেষ করে আমার মানে হাজবেন্ডরা ভাই বোন মিলে চারজন, আমার ননদ দুইটা বড়, তারপরে আমার হাজবেন্ড, তারপরে আমার দেবর। তা আমার দেবর হচ্ছে সেনাবাহিনীতে চাকরি করে, উনি হচ্ছে সার্জেন্ট। তা আসলে বিশেষ করে আমার যা এবং আমরা ফুল ফ্যামিলি একদিন আমরা বাইরে যাচ্ছিলাম, সেটাও এরকম শুক্রবারের দিন নভেম্বর মাসে, গত প্রায় 3 বছরের কাছাকাছি হবে আর কি। ওই সময় আমাদের অটোটা অ্যাক্সিডেন্ট করে আর কি, সবাই মানে আহত হয়, গুরুতর আহতই, কারণ হচ্ছে আমার জায়ের বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এবং তার মাঝে আমার ছেলেটারও, আমার ছেলেরও অটোর যে হচ্ছে রড আছে সেটা হচ্ছে আপনার বাম পাশে ওই অটোর রডটা ঢুকে যায় মাথার ভিতরে। ওকে তো পরে হচ্ছে ওটিতে নেওয়া হয়েছিল আর অপারেশন করা হয়েছে এবং আমরা অনেক ডাক্তার দেখিয়েছি এবং আমরা ঢাকায় নিউরোসায়েন্স হাসপাতাল পর্যন্ত আমরা ওকে চিকিৎসা করিয়েছি। বলেছে তেমন সমস্যা নেই, কিন্তু ওর হচ্ছে রক্ত ক্লট হয়েছিল আপনার ব্রেনের উপরে। এখন ডাক্তাররা বলছে যেহেতু ব্রেনের উপরে আছে টেনশন নিয়েন না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এখন মোটামুটি ভালো আছে। এবং আমার জাটা তখন ছিল প্রেগনেন্ট 6 মাস। ওই অবস্থায় যখন অ্যাক্সিডেন্ট হয় তখন আমরা মানে খুব মর্মাহত। তখন আমার দেবরও ছিল না দেশে, উনি হচ্ছে মিশনে ছিল, বাহিরে কুয়েতে ছিল। তা খুব কি বলবো, আল্লাহ সহায় করেছে এবং হায়াত আছে বিধায় সবাই বেঁচে গেছে আল্লাহর রহমতে। ওই সময় ওকে প্রায় টানা আপনার হচ্ছে 4 মাস পরে ওকে ওই অবস্থায় থাকা লাগছে, পা ভাঙ্গা অবস্থায়। মানে প্রাথমিকভাবে যে চিকিৎসাগুলো হয় ওই চিকিৎসাগুলো করানোর পরে একটু সুস্থ, তারপর হচ্ছে আপনার যখন সিজারিয়ান অপারেশন করা হয়েছে, হওয়ার পর 1 মাস পরে আবার ওর পা অপারেশন করেছিলাম আমরা, এখন থেকে আপনার 2 বছর 2.5 বছর আগে।
তা অপারেশন করার পর ওর পায়ে হচ্ছে ক্লাম দেওয়া ছিল, রড যেটা বলা হয়, পাতি স্ক্রু যেগুলা, ওগুলা দেওয়া ছিল। সেটা অপারেশন আমরা গত 2 দিন আগে অপারেশন করিয়েছি। তা ইনশাল্লাহ এখন ভালো আছে। অপারেশন অনেক মানে এই অপারেশনে বেশি একটা সময় লাগে না, তারপরেও ওর একটু ঝামেলা হয়েছিল। তা এখন সুস্থ আছে। এখন ডাক্তার বলছে 3 দিন থাকতে হবে ক্লিনিকে। তা আমাদের ক্লিনিকে আছে বগুড়াতে, আলসাফা জেনারেল হসপিটালে। তা ওখানেই আমরা যাতায়াত করতেছি এবং হচ্ছে আজকে ওখানেই আমরা যাব। তা সবাই আমার জায়ের জন্য দোয়া করবেন, আমার জা যেন সুস্থ হয়ে যায়। আসলে যেহেতু ছোট বাচ্চা আছে, বাচ্চা থাকলে তো কতটা কষ্টের সেটা তো বুঝতেই পারতেছেন সবাই। তা আসলে কি আর বলবো, এরকম মর্মান্তিক ঘটনা যেন কারো জীবনে না আসে আমরা দোয়া করব এবং সবাই সবাই রাস্তাঘাট দেখে শুনে চলাফেরা করবেন, এটাই আর কি। তা আমি ওখানে যাব, এখনো যাইনি এবং ফোনও দেইনি। আসলে আমি বড় যা, আমার উচিত ছিল ওকে ফোন দেওয়া, তা আমি ফোন দিতে পারিনি। এখন আমি দেখি ওর সঙ্গে একটু যোগাযোগ করব কি অবস্থা। তা তবে আমার দেবর এসেছিল, বললো যে না এখন ভালো আছে, সমস্যা নেই। তো দেখি ওর সঙ্গে একটু কথা বলবো। তা সবাই একটু দোয়া করবেন ওর জন্য।
খাদিজা, রান্না কত দূর?
আমার রান্না প্রায় শেষের মধ্যে। এই যে এখানে মাছ ভাজতেছি, রুই মাছ। রুই মাছ দিয়ে হচ্ছে লাউ রান্না করবো, আর লাউটা রান্না করলেই শেষ। আর এখানে এই যে গরুর মাংস রান্না করেছি, এই যে গরুর মাংস, এই যে গরুর মাংস, গরুর মাংস রান্না করেছি। এখন হচ্ছে এই যে রুই মাছ, এই যে এটা, আর হচ্ছে এই যে পাবদা মাছ, পেঁয়াজ, আলু, ধনিয়া পাতা দিয়ে রান্না করেছি, চচ্চড়ি করেছি, আর সাদা ভাত।
তাড়াতাড়ি না, আবার নামাজ পড়তে যেতে হবে তো আবার।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো, তাড়াতাড়ি করতেছি তো। আর আজকে তো একটা ভয়ঙ্কর বিষয়, সেটা হচ্ছে কি, আমি যখন এটা রান্নাঘরে রান্না করতে আসছি, হঠাৎ ভূমিকম্প। তা হয়তো এটা তো সারা বাংলাদেশে হয়েছে, সবাই জানেন। তা আসলে খুব মানে আমরা ভয় পেয়েছিলাম। আমি রান্নাঘরে একা রান্না করতেছি, আমার হাজবেন্ড রুমে, বাচ্চারাও খেলা করতেছে। এই সময় তরকারি কাটা অবস্থাতেই দেখতেছি কেন জানি এরকম কাঁপতেছে সবকিছু, আমার ঝিম ঝিম শব্দ হচ্ছে। আমি এরকম ভয়ঙ্কর মানে ভূমিকম্প কখনো দেখিনি, এত জোরে হয়েছে আর এত মানে বিকট একটা শব্দ, ঝিম ঝিম। পরে আমরা তো সবাই দৌড়ে তো সবাই নিচে চলে গেলাম। এখন হচ্ছে আমার ছোট ছেলে তো ভয় পেয়ে সেই কান্না করছে, ও চিল্লাচ্ছে কান্না করে যে মানে আমি ভূমিকম্প কি, ও বুঝতেছে না যে ভূমিকম্পটা কি।
এই জন্য রান্নাও একটু লেট হয়ে গেছে। নিচে গিয়েছিলাম, নিচ থেকে আসলাম, আসে আবার রান্না শুরু করেছি। তা আমরা ফাইনালি চলে আসলাম ক্লিনিকে আমার জায়ের কাছে। তা আমি আমার জাকে দেখতে আসছি। তা এই তো আমার এখানে যা আছে এবং আরো সবাই আছে আমার জায়ের সঙ্গে, আমার শাশুড়ি আছে, তারপরে হচ্ছে আমার মাওই আছে। আর এই যে হচ্ছে আমার যা। ও এখন তুমি কেমন আছো বলো, এখন কেমন আছো?
আগের চাইতে সুস্থ।
হ্যাঁ হ্যাঁ, আগের চাইতে এখন একটু সুস্থ। সবাই দোয়া করবেন আমার যা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ আপনারা তো বুঝতেই পারতেছেন যে একটা ছোট বাচ্চা থাকলে তার যে কি কষ্ট। আর এরকম কষ্ট তো ওর অনেক আগে থেকেই, আমি তো আপনাদের কাছে এর আগেও বলেছি। কারণ হচ্ছে আসলে ও অনেক কষ্ট পাচ্ছে, খুব কষ্ট। কারণ ওর অপারেশন যখন হয় তখন তো আমি সঙ্গে ছিলাম, আমি দেখেছি, মানে কি বলবো, মানে খুব অসহায় অবস্থায়, মানে এরকম যেন কারো না হয়। আমি অবশ্যই এজন্য দোয়া করব, সবাই সবাই দোয়া করবেন আমার যা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। এই অবস্থায় থাকতে হবে 14 দিন। এখন 14 দিন তো আজ মাত্র 3 দিন হলো। এখন ছোট বাচ্চা খুবই কষ্টকর, কি আর করার। বড় ছেলেটাও পড়াশোনা এবং ফাইনাল পরীক্ষা হচ্ছে, তো মিলেনিয়ামে পড়ে ক্যান্টনমেন্টে। এখন কি আর করার, আল্লাহ যেহেতু দিয়েছে এরকম একটা অ্যাক্সিডেন্ট, বিপদ আপদ তো বলে আসে না। তা এখন মোটামুটি ভালো, মানে ইনশাল্লাহ আর কোনো মানে কোনো কিছু ত্রুটি যাতে না হয়, যে ঔষধপত্র থেকে শুরু করে সেবা সবাই সবাই চেষ্টা করতেছে। এখানে হচ্ছে আমার মাওই আছে, মানে আমার জায়ের মা, সব সময় উনি থাকেন, আমিও আসি, মাঝে মাঝে আসি। তা এই তো এখন হচ্ছে সুবা এদিকে আসো, আম্মু শোনো, আম্মু শুনে যাও। ও তো মানে কি আর বলবো, প্রথম দিন তো এমন অবস্থা যে ও ভয় পাচ্ছিল, ও বিশেষ করে ওর আম্মুর কাছে আসতেই চাচ্ছিল না। তা অনেক ইয়ে করার পর ওর আম্মু লাইট টাইট অফ করে দিয়ে কাছে নিছে, কি করবে এখন, ওর মার তো কষ্ট হচ্ছে, তারপরও তো ছোট বাচ্চা। তা এখন এই পর্যায়ে এই যে এখানে আপনার আবার দেখেন অপারেশন তো হয়েছে হয়েছে, আবার এখানে ড্রেন পাস করা আছে, যে এখান থেকে যে কালেকশন গুলো জমা হচ্ছে এগুলো যেন বের হয়। এখন বের হচ্ছে অনেক, মানে কালকে অনেক বেশি বের হয়েছে, আজকে একটু কম। তা হয়তো বা কালকে আগামীকাল হয়তো বা রিলিজ করার চিন্তা ভাবনা আছে, দেখা যাক। এখন স্যারের সঙ্গে কথা বলে যদি রিলিজ করা যায় তাহলে অবশ্যই আমরা কালকে বাসায় নিয়ে যাব। তা সবাই দোয়া করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই সবার কাছে আমাদের ইয়া। মা তো মন খারাপ নাকি? মা তো টেনশন করিচ্ছে, ছেলের বউ অসুস্থ হয়ে আছে, দুইটা ছোট ছোট বাচ্চা, কি আর করার, টেনশনের কোনো কিছু কোনো ইয়া নাই। সবাই দোয়া করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তা আজকের ভিডিও এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার তামিম তাসিন ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।